যে কোনো সুন্দরী মহিলার মন জয় করতে অথবা যে কোনো মহিলাকে খুব সহজে পটাতে হলে রোম্যান্টিক কথার চেয়ে বড় কোনো ঔষধ আর কিছুই হতে পারে না। আর তাছাড়াও রোম্যান্টিক কথার মাধ্যমে যে কোনো সুন্দরী বিবাহিত মহিলাকে মুহূর্তের মাঝে খুশি করা যায়। এতে না বেশি সময় লাগে, না কোনো পরিশ্রম লাগে, না কোনো খরচ লাগে। এছাড়াও বিবাহিত মহিলাদেরকে অনেক সুন্দর দেখায়, কারণ ইয়ং ছেলেদের থেকে তাদের ফিগার বেশি সুন্দর হয়। দেখা যায় ইয়ং মেয়েদের ফিগার অতটা সুন্দর নয়, কারণ তাদের বয়স কমের জন্যই তাদের শারীরিক বিকাশ হয়তো হয়নি। আর বিবাহিত মহিলাদের শরীর কিন্তু পুরোপুরি বিকাশ হয়। অনেক পুরুষ বিবাহিত হয়েও বিবাহিত মহিলাদের সাথে কিন্তু বন্ধুত্ব করতে চায়। ওই জন্য বিবাহিত মহিলাদেরকে অনেকের খুব ভালো লাগে। তুমি যদি এই রকম মহিলাদের প্রতি ইন্টারেস্ট হও কিংবা গার্লফ্রেন্ড বানাতে চাও, তো এই বিষয়গুলো তোমাকে ফলো করতে হবে। তাই চলো আজকে তোমাকে একদম অসাধারণ কিছু রোম্যান্টিক কথা শিখিয়ে দেব, যা শুনে যে কোনো সুন্দরী বিবাহিত মহিলা তোমাকে পাওয়ার জন্য পাগল হয়ে উঠবে এবং তোমার প্রতি পুরোপুরি ফিদা হয়ে যাবে। তাহলে চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম পয়েন্ট, অপরিচিত অথবা যে সুন্দরী বিবাহিত মহিলার সাথে তুমি কিছুদিন বা কিছু সময় আগে পরিচিত হয়েছ, এমন মেয়েকে যদি তুমি পটাতে চাও, তাহলে মেয়েটির সাথে কথা বলার সময় তুমি তাকে বলবে, আচ্ছা তুমি কি নর্মালি সবার সাথেই এমন মিষ্টি করে কথা বলো, নাকি এই বোনাসটা শুধু আমার জন্যই প্রযোজ্য?
এটা শুনে যে কোনো বিবাহিত মহিলাই হাসবে এবং আশা করা যায় নব্বই পার্সেন্ট বিবাহিত মহিলা এটাই বলবে যে সে সবার সাথে এইভাবেই কথা বলে। তখন তুমি বলবে, ও মাই গড, তাহলে তো আমার মতো অসংখ্য ছেলেই তোমার উপর ক্রাশ খেয়ে বসে আছে। তোমার এখন রোমান্টিক কথা শুনে সুন্দরী বিবাহিত মহিলা অনেক খুশি তো হবেই, সাথে সে এটাও বুঝে যাবে তুমি তার উপর ক্রাশ খেয়েছো, I miss তুমি তাকে পছন্দ করো। বাস হয়ে গেল, এক ঢেলে দু পাখি মেরে দিলে।